তাহলে ভাই এগুলোর দাম কেমন কি আসতেছে?
দাম মানুষ মূলা ওই জোড়া বলে 150।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। অবস্থান করছি উত্তরবঙ্গের দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলা আওতাধীন আর রানীগঞ্জ গরুহাটে। পিছনে দেখতেই পাচ্ছেন অনেকগুলো মহিষ। আমরা এগুলোরই দরদামের ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকে। কথা বলবো ব্যাপারীদের সাথে, কেমন কি দাম চাচ্ছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক কী ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন কথা বলি ব্যাপারীদের সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কতগুলো মহিষ আনছেন আজকে?
11 পিস।
11 পিস। দর্শক এই যে এখানে রানীগঞ্জ হাটে 11 পিস মহিষের বাচ্চা কিন্তু এখানে উঠেছে। বাচ্চাগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি কেমন কি বয়স এবং কেমন দামে বেচা বিক্রি হবে সেই তথ্য দেওয়ার চেষ্টা করবো। দর্শক আমরা কথা বলে জানার চেষ্টা করবো ব্যাপারীদের সঙ্গে কীরকম দামে এই মহিষগুলো বিক্রি হবে এবং আপনাদের এলাকায় কেমন কি দামে এগুলো বিক্রি হয় আমাদেরকে জানাতে ভুলবেন না। এবং কে কোথা থেকে ভিডিও দেখছেন সেটা তো অবশ্যই আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। দর্শক যারা প্রবাস থেকে ভিডিওগুলো দেখেন তাদের জন্য কিন্তু আমরা এই ভিডিওগুলো আরও, তারা কিন্তু কী ধরনের ভিডিও দেখতে চান আমাদেরকে জানাবেন, আমরা পরবর্তী ভিডিওতে সেই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করব। দর্শক আমরা কথা বলবো ব্যাপারের সঙ্গে, চলুন। তাহলে ভাই এগুলোর বয়স কেমন কি আসবে?
ওই 5-6 মাস করে দিচ্ছি।
5 থেকে 6 মাস এইগুলোর প্রতিটির বয়স আসবে।
6 মাস।
এই তো প্রতিটির বয়স এগুলো 5 থেকে 6 মাস আসবে। দর্শক এই যে এগুলো দেখেন একটু শিং দেখেছেন দর্শক, শিংগুলো দেখেন কেমন লাগতেছে, একদম সেরা। কয়েকটি মহিষের শিং আছে এখানে। এইটার, এই যে এইটার, এগুলোর বড় সাইজ হয়ে গেছে মোটামুটি। এগুলো সবগুলোই মোটামুটি শিং আছে, সর্বোচ্চ সাইজের, সুন্দর সব কটা কিন্তু মাশাআল্লাহ। এই যে এই যে এই জোড়া, এই বড় জোড়াটা, এগুলো তাহলে কত দাম চাইছিলেন আপনি?
ওই বড় জোড়া। তাহলে আমি দাম বলে দিছি,
হ্যাঁ 180। 180-তে এই জোড়াটি দর্শক, 180-তে মহিষ এই জোড়াটি
আরো কম আছে। আমি 180 বলছি, 180 তার হবে না, আরো কম বেশি কম।
দরদাম করে নেওয়া যাবে। ঠিক আছে। কেউ যদি একসাথে এই যে 11টা না করে বললেন, 11টা, কেউ যদি একসঙ্গে 11টা নিতে চায় দেওয়া যাবে তো?
হ্যাঁ 11টা। হ্যাঁ দেওয়া যাবে,
বা দেশের যে কোনো জায়গা থেকে নিতে চাইলে দেওয়া যাবে, দেওয়া যাবে।
কোনো জায়গাতে।
দর্শক আমরা তার যোগাযোগ নাম্বার তো অবশ্যই দিব। আপনাদেরকে এই ভিডিওটি আগে ভালো করে দেখিয়ে নিই যে মহিষের সাইজগুলো কীরকম, কোনটার সাইজ কীরকম, আমরা এটাই দেখানোর চেষ্টা করতেছি। এই পিছন সাইড থেকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। দু একটা ছোটো সাইজের আছে, এখানে একটা ছোটো সাইজের আছে, এটা একটু ছোট।
মোষ বাড়িতে আরো আছে 50টা, আরো 50টা আছে।
আরও 50টা আছে। কেউ যদি একসাথে তাহলে এরকম খামারের জন্য 50টা 100টা নিতে চায়, দেওয়া যাবে তাই না?
চাই তাহলে দেওয়া যাবে, দেওয়া যাবে, যত চাই তত দেওয়া যাবে।
দেওয়া যাবে। তাহলে বলেন তো কেউ যদি 50টা বা 20টা একসাথে নেওয়া যায়, এই সাইজেরগুলো কেমন দামে দেওয়া যাবে? একবার কম করে বলবেন যেন বাইরে থেকে লোকজন নিতে পারে।
ওই 70-এর ভিতরে 60-এর উপরে
70-এর ভিতরে 60-এর উপরে এভারেজ করে।
এভারেজ করে নিলে
এর মধ্যে যদি কেউ একটা দুটা নিতে চায় এই দাম আলাদা, আর যদি কেউ 20 থেকে 50টা নিতে চায় এর দাম আলাদা।
এইটার দাম আলাদা। ওটা 60-এর থেকে 70-এর মধ্যে।
60 থেকে 70-এর মধ্যে। দর্শক এই সাইজের মহিষগুলো আপনারা কিনতে পারবেন 60 থেকে 70 হাজারের মধ্যে। তবে একসঙ্গে 20 থেকে 50টা নিতে হবে, 20-এর উপরে অবশ্যই। সিঙ্গেল নিতে গেলে একটু দাম আর সব কিছুরই একটু বেশি পড়ে যায় এই সাইজের মহিষগুলো। দর্শক তাহলে আমরা তার যোগাযোগ নম্বর অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। চলুন যোগাযোগ নম্বরটা দিয়ে দিই। তাহলে ভাই আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে, একটু যোগাযোগ নম্বরটা বলেন।
নাম্বার হলো 01994
হ্যাঁ, তারপর
92 59 65।
দর্শক তাহলে আমরা তার যোগাযোগ নাম্বারটা কিন্তু দিয়ে দিলাম। আপনারা চাইলে এই সুন্দর সুন্দর মহিষের বাচ্চাগুলো ক্রয় করতে পারবেন। আমি কিন্তু আগের হাটেও 5 বিবি থেকে এই সাইজের মহিষের বাচ্চাগুলো দেখিয়েছিলাম। অবশ্যই দেখে নেবেন কোনটার দাম কম আর কোনটার দাম বেশি, সেখান থেকে অবশ্যই ক্রয় করবেন। দর্শক আমরা তো শুধু একটা মাধ্যম, আপনাদেরকে শুধু মাধ্যম তৈরি করার দেওয়ার চেষ্টা করি যে কোথা থেকে কিনবেন, যেখানে ভালো লাগে আপনাদেরকে কিনবেন।
একটা।
এবং আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকে, বা আমরা যখন কথা বলি তখন আমাদের নাম দেওয়া থাকে। অবশ্যই লক্ষ্য করবেন স্ক্রিনে ইব্রাহিম নামে সাইডে নাম্বার দেওয়া থাকবে, চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন বা তাদের সাথে যোগাযোগ করলে তাদের নাম্বার তো আমরা দিয়ে দিলাম, তাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক এই ভিডিওটি আর বড় করলাম না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।